আসানসোলে প্রকাশ্য দিবালোকে বন্দুকের মুখে এগারো লক্ষ টাকা ছিনতাই। আসানসোল দক্ষিণ পিপির অধীনে ফতেপুরের জিটি রোডে এই ঘটনায় ব্যবসায়ী কর্মীদের কাছ থেকে প্রকাশ্য দিবালোকে বন্দুকের মুখে লক্ষ লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় অপরাধীরা। পুলিশও সতর্ক হয়েছে। পুলিশ বিষয়টি তদন্ত শুরু করেছে। অনেকদিন পর আসানসোলে এমন অপরাধমূলক ঘটনা ঘটেছে। বলা হচ্ছে যে নিয়ামতপুরের আটা ব্যবসায়ী রাকেশ জুলানিয়ার কর্মচারীরা টাকা সংগ্রহ করছিলেন, তখন সশস্ত্র অপরাধীরা তাদের থামিয়ে টাকা ভর্তি ব্যাগটি নিয়ে পালিয়ে যায়। বলা হচ্ছে যে ব্যাগে প্রায় এগারো লক্ষ টাকা ছিল। খবর পেয়ে পিপি পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। কর্মীদের সাথে কথা বলেছি এবং কাছাকাছি সিসিটিভি ক্যামেরায় স্ক্যান করা হচ্ছে।
क्या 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 घटना ঘটে?
আপনি ছিলেন আপনি ছিলেন আপনার হাতে ব্যাগ ছিল।
কি ঘটনা ঘটেছে?
ছিনতো হয়ে গেছে।
কিসে আসছিলেন, কিভাবে হলো?
ও মোটর সাইকেলে আসছিল। হ্যাঁ,
কোথায় ছিল?
ওইখানে হলো, ওরা দুটা লোক ছিল, অতটা দেখতে পাই, দুটাই লোক ছিল। একটা বন্দুক এরকম দেখালো, ফুট করে কি আওয়াজ করলো, বলো ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, না দিলে আমাকে লোক তো মারপিট করতো। আর
কত টাকা ছিল?
টাকা দিয়ে দিল, তো লিস্ট দিয়ে দিল।
কত ছিল আপনার? কত নিয়ে এসেছিলেন টাকা?
মোটামুটি এগারো টাকা।
ছিল।
আপনারা কিসে ছিলেন?
কোথা থেকে ফির- বাইকে বললাম।
আপনার কোথা থেকে ফিরছিলেন?
ওরা ওরা কি হেলমেট পরেছিল?
এই জন্য হেলমেট পরেছিল, এই জন্য মুখে ইয়ে রুমাল কি গামছা এরকম দিয়েছিল। অত বাইক বলতে পারবো না, ওটা দেখিনি আমি, কিন্তু বাইক ছিল লাল মতন ছিল, নাম্বার টাম্বার বলতে পারবো না।
কি বাইক ছিল? আপনারা আপনারা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলেন?
এইদিকে এইদিকে যাচ্ছিল।
বাইকওয়ালারা?
হ্যাঁ, ওরা আমার পেছনে আসছে, কোথায় থেকে আসছে ওটা আমি বলতে পারবো না।
বাইকওয়ালারা
এখানে এসে আমাকে এটা করেছে।
আপনাকে কি টাকাটা কোথা থেকে আনছিলেন?
ও কালেকশন ছিল আমাদের, ও মালিকের আমাদের চাল চাল আটা
কিসের কিসের ব্যবসা আছে আপনাদের?
কি নাম কি নাম?
আপনার নাম আপনার নাম নাম
নাম এরকম ডাক নাম মুন্না আছে আমার, ভালো নাম রবীন্দ্রনাথ সিং।
আপনার নাম? আপ ভালো নাম কি?
কি ঘটনাটা ঘটে?
ঘটনা এটা হয়েছে কি, আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি কি আমাদের একটা মেম্বার যে চালের ব্যবসা করে হোলসেল, তার দুটা স্টাফ যে রেগুলার রুটিন বেসিসে তাগাদা করতে আসছি আসানসোল গিয়েছিল, আসানসোল বার্নপুর, ওখান থেকে এগারো লাখ ছ হাজার টাকা ওরা তুলে নিয়ে আসছিল। এখানে সাথে সাথে ডাউনে ওরা বলেছে নাকি দুটা তিনটা লোক ওকে ফলো করে দাঁড় করিয়ে বন্দুক, আগ্নেয়াস্ত্র বন্দুক সাটিয়ে ওর টাকাটা ছিনতাই করেছে। তার মধ্যে ওরা এটাও বলেছে, ওদের বক্তব্য আছে যে ওরা একটা ফায়ারিংও করেছে। তো আমরা পুলিশকে জানিয়েছি, সাউথ পিপিকে, আমরা ওখানেই যাচ্ছি আর ওই ম্যাটারটা আমরা আশা প্রশাসনকে এফআইআর করবো আর আমরা বলবো কি এটা যত জলদি হোক এই ম্যাটারটা সলভ করার জন্য, এটা টাকাটা উদ্ধার করে আর যে ক্রিমিনালগুলো আছে ওকে শাস্তি দেওয়ার জন্য আমরা দাবি করবো।
তো কতটা আতঙ্কে আছে আপনারা ব্যবসায়ী?
অবভিয়াসলি বহুত এইরকম দিন দাহাড়ে হলে তো অনেকই আতঙ্ক ব্যাপার আছে, কেন কি আমাদের ওখানে পুরো ফুড মান্ডি আছে, হোলসেল বিজনেস আছে, ব্যাপার আছে, ক্যাশ টাকার ট্রানজ্যাকশন আছে, তো এখানে পাশে বড়াকর আছে, সীমা বর্ডার আছে, তো এইরকম ঘটনা মতলব এটা খুবই চিন্তাজনক ঘটনা।
আপনার
যার গেছে তার নাম?
রাকেশ জুলানিয়া, নিয়ামতপুরে চালের ব্যবসা করে wholesale. Sachin Balodia, secretary, Niamatpur Merchant Chamber of Commerce and Industry.
খুন তো হয়ে গেছে।
হ্যাঁ
কিসে আসছিলেন, কিভাবে হলো,
ও মোটর সাইকেলে আসছে না,
হ্যাঁ,
কোথায় ছিল,
এইখানে হলো। ওরা দুটা লোক ছিল, অতটা দেখতে পাই, দুটাই লোক ছিল। একটা বন্দুক এরকম দেখালো, হুট করে কি আওয়াজ করলো, বলো ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, না দিলে আমাকে লোক তো মারপিট করতে আসে।
কত টাকা ছিল?
তো টাকা দিয়ে দিল, তো লিস্ট দিয়ে দিল।
কত ছিল আপনার? কত নিয়ে এসেছিলেন টাকা
মোটামুটি এগারো আশপাশ।
ছিল?
আপনারা কিসে ছিলেন?
কোথা থেকে ফির
বাইকে বললাম,
আপনার কোথা থেকে ফিরছিলেন?
ওরা ওরা কি হেলমেট পরেছিল?
এই জন্য হেলমেট পরেছিল, এই জন্য মুখে ইয়ে রুমাল কি গামছা যেমন দিয়েছিল।
কি বাইক ছিল?
বাইক বলতে পারবো না, ওটা দেখিনি আমি। পিঙ্ক বাইক ছিল, লাল মতন ছিল, নাম্বার টাম্বার বলতে পারবো না।
আপনার আপনারা আপনারা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলেন?
এইদিকে এইদিকে যাচ্ছিল।
বাইকওয়ালারা?
হ্যাঁ, ওরা আমার পেছনে আসছে, কোথায় থেকে আসছে ওটা আমি বলতে পারবো না।
বাইকওয়ালারা কোনো পেছন?
এখানে এসে আমাকে অ্যাটাক করে।
আপনার কি কি টাকাটা কোথা থেকে আনছিলেন?
ও কালেকশন ছিল আমার,
কিসের কিসের ব্যবসা আছে আপনাদের?
ও মালিকের চাল চাল আটা মালিক।
কিসের কি?
কি নাম কি নাম?
আপনার নাম আপনার নাম নাম
নাম এমন ডাক নাম মুন্না আছে আমার, ভালো নাম রবীন্দ্রনাথ সিং।
আপনার নাম আপ ভালো নাম কি?